আসসালামু আলাইকুম, Shimu Arena Kitchen আবারও নতুন একটি ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। কাছের এবং দূরে যে যেখান থেকে আপনারা আমার ভিডিওটি দেখছেন, আশা করি অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কাতলা মাছের পেটি দিয়ে খোসাসহ ছোটো আলু ভর্তার রেসিপি। আমি গাছ লাগাতে পছন্দ করি, যেখানে একটু জায়গা পাই সেখানে গাছ লাগিয়ে দিই। আমি কিন্তু একটি ক্যারেটের ভেতরে বেলকনিতে এই পেঁয়াজ লাগিয়েছিলাম, সেটাই আজকে তুলে নিচ্ছি। সেই পাতা দিয়ে আমি আপনাদেরকে এই ভর্তার রেসিপি শেয়ার করব। তো ইনশাল্লাহ ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। তো ভিডিওটি স্কিপ না করে আমার সঙ্গেই থাকবেন, আশা করছি খুব ভালো লাগবে। এই তো এখানে আমি একদম দেশি ছোট আলু ধুয়ে রেডি করে নিয়েছি। এখানে পেঁয়াজ পাতা কেটে ধুয়ে রেডি করে নিয়েছি, আদা, রসুন, মরিচ এবং কাতলা মাছের একটা পেটি নিয়েছি আর নিয়েছি পেঁয়াজ কুচি। এখন আমি কাতলা মাছটা লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর সামান্য পরিমাণে তেল দিয়ে ভালোভাবে মেখে নিব। মাখানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি গ্যাস অন করে দিয়ে প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। যে কোনো ভর্তায় সরিষার তেলে করলে স্বাদের লেভেল দ্বিগুণ বেড়ে যায়। তো আপনারা চেষ্টা করবেন সরিষার তেলে ভর্তা করতে। প্রথমে আমি মাছটা ভেজে নিচ্ছি। এক পাশে আমি কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, যাতে করে মাছের পাশাপাশি পেঁয়াজ, রসুন, মরিচ ভাজা হয়ে যায়। এই তো ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি।
আপনারা যদি আমার এই রেসিপি দেখে এই ভর্তাটা কাউকে বানায় খাওয়ান তাহলে কিন্তু বারবার রিকোয়েস্ট আসবে, এতটাই মজার হয়। এখন আমি দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা ছোট আলু আর দিয়ে দিচ্ছি পেঁয়াজের পাতা। নিজের হাতে লাগানো যে কোনো সবজি দিয়ে কিছু রান্না করলে খুব কিন্তু ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি আর একটু সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি আলু সিদ্ধ হওয়ার জন্য। আর যেদিন আপনারা এই ভর্তাটা বানাবেন একটু কিন্তু ভাতের চাল বেড়ে দেবেন, এতটাই মজার হয়। এখন একটু আমি নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 5 থেকে 6 মিনিটের জন্য। ঢাকনা তুলে আবার একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আলু প্রায় সিদ্ধ হয়ে আসছে। আলু সিদ্ধ হয়ে গেছে, একটু ভাজা ভাজা করে ভেজে নিব। এই তো ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি শিলপাটায় বেটে নিব। প্রথমেই আমি মাছের কাঁটা বেছে নিচ্ছি। কাটা ছড়ানো হয়ে গেছে, এখন ভালোভাবে বেটে নিচ্ছি। মাছ বাটা হয়ে গেছে, এখন আমি আলু দিয়ে দিচ্ছি। এখন আলুর সাথে বেটে রাখা মাছ দিয়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে। এখানে আমি আর কোনো কাঁচা পেঁয়াজ অ্যাড করব না, একদম সব কিছু ভাজা। এইভাবে ভর্তাটা করলে স্বাদ কিন্তু একদম দ্বিগুণ বেড়ে যায়। এই তো ভর্তাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি শিলপাটায় একটু গরম ভাত দিয়ে মেখে নিব। এই শিলপাটায় ভর্তা যেটুকু থাকে সেটাতে ভাত মেখে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আপনাদের কাছে আমার এই ভিডিও যদি বিন্দুমাত্র ভালো লেগে থাকে প্লিজ আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দিবেন। আপনারা কিন্তু ভর্তাটা দেখে বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। খেতে কিন্তু একদম অসম্ভব টেস্টি ছিল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।